আজকে মোট মৃতের সংখ্যা দাঁড়িয়েছে, আমরা বলেছি শুরুতেই যে ৫২ জন। এই ৫২ জনের মধ্যে পুরুষ ৩৯ জন, মহিলা ৬ জন এবং শিশু ৭ জন। এর মধ্যে আমাদের সবচেয়ে বেশি মৃতের সংখ্যা দাঁড়িয়েছে কুমিল্লা জেলায় ১৪ জন। এখানে ১১ জন পুরুষ, ২ জন শিশু এবং মহিলা ১ জন। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পানিতে ডুবে মানে কয়েকটা কারণে মৃত্যুগুলি হচ্ছে। একটা পানিতে ডুবে, বন্যার পানিতে ডুবে, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে এবং সাপের কামড়ে। কেউ কেউ আশ্রয়কেন্দ্রে আসার সময় মারা গিয়েছে, এটা শুরুতেই হয়েছে। হৃদযন্ত্রের ক্রিয়া আক্রান্ত হয়ে মারা গিয়েছে। তো এই সকল কারণে আমাদের মারা গিয়েছে। আর যেটা হচ্ছে আমাদের এই খাগড়াছড়ি জেলায় যেটা মারা গিয়েছে, এটা পাহাড়ি ঢলে পানিতে।
চিকিৎসার ব্যাপারে বলবেন, আপনি বলেন।
এবং একজন আমাদের এখানে মানে বেশিরভাগই আমরা দেখতে পাচ্ছি যে পানিতে ডুবে মারা গিয়েছে।
500 500টিরও কম এখন জামিন আছে, আপনি বলেন।
আর বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে যেটা মারা গিয়েছে, এটা দেখা যাচ্ছে আসলে এটা বন্যার কারণে আমরা বলবো কি না, এটা আর কি বিবেচনার বিষয়। তবে বিদ্যুতের পানিতে, বন্যার পানিতে বিদ্যুতের তার থাকার কারণে মারা গিয়েছে। এই সকল কারণে আমাদের মৃত্যুর সংখ্যাটা বেড়েছে।
11টি জেলার 68টি উপজেলা প্লাবিত অবস্থায় রয়েছে এবং ইউনিয়নের সংখ্যা হচ্ছে 492, দুই ক্ষেত্রেই কিন্তু কমেছে। আর পানিবন্দী পরিবারের সংখ্যা 11 জেলায় 10,72,579টি। ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা হচ্ছে 54,80,463। মৃতের সংখ্যা এই জায়গায় একটু পরিবর্তন আছে। মৃতের সংখ্যা হচ্ছে 52 জন, পুরুষ হচ্ছে 40, মহিলা 5, শিশু 7। এর মধ্যে কুমিল্লায় 14 জন, ফেনীতে 17 জন, চট্টগ্রামে 6 জন, খাগড়াছড়ি 1, নোয়াখালী 8, ব্রাহ্মণবাড়িয়া 1, লক্ষ্মীপুর 1, কক্সবাজার 3 এবং মৌলভীবাজারে 1। মৌলভীবাজারে যে দুজন নিখোঁজ ছিল তাদের একজনের মৃতদেহ পাওয়া গেছে, আরেকজন এখনও নিখোঁজ রয়েছেন। পানিবন্দীদের আশ্রয় দেওয়ার জন্য যে আশ্রয় কেন্দ্র খোলা আছে তার সংখ্যা হচ্ছে 3403টি। আর আশ্রয় নিয়েছেন এখানে 5,02,501 জন এবং গবাদি পশুর সংখ্যা আশ্রয়কেন্দ্রগুলিতে 36,448টি। আর ত্রাণের ব্যাপারে আমি গতকাল যেটা বলেছিলাম, মন্ত্রণালয় থেকে যে ত্রাণ দেওয়া হয়েছিল 4 কোটি 52 লাখ, সেটাই রয়েছে, সেখানে কোনো পরিবর্তন নাই। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা যে ত্রাণ সংগ্রহ করেছেন সেটি আমাদের দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের সহায়তায় বিভিন্ন জায়গায় প্রেরণ করা হয়েছে এবং এই সংখ্যাটি হচ্ছে 1,04,100 প্যাকেট। আর সার্বিকভাবে আমাদের স্বাস্থ্যসেবার জন্য ফিল্ড হসপিটাল এবং বিভিন্ন হসপিটালের সমন্বয় করে স্বাস্থ্যকেন্দ্রগুলি খোলা হয়েছে, সেখানে প্রাইভেট ক্লিনিকগুলো যোগ দিয়েছে।
একই সাথে যে সমস্ত জায়গায় আমরা মিডিয়া স্ক্যান করছি আমরা এবং সশস্ত্র বাহিনী বিভাগ, যে সমস্ত জায়গায় আমরা রিপোর্ট পাচ্ছি যে ত্রাণ পৌঁছাতে সমস্যা হচ্ছে বা এখনও পৌঁছায়নি, সেগুলিতে আমরা আমাদের পক্ষ থেকে, এনডিআরসিসির পক্ষ থেকে এবং সশস্ত্র বাহিনীর মনিটরিং সেল থেকে আমরা সেই সমস্ত জায়গায় ত্রাণ পাঠানোর ব্যবস্থা করছি। আর আমাদের যে কন্ট্রোল সেন্টারে যে সমস্ত কল আছে সেই সমস্ত মূলত এখন যেটা আসছে এখন অনেক আগে থেকে অনেক কম, মূলত ত্রাণের জন্য তারা কলগুলি করছে। আমরা সাথে সাথে যে রিলেটেড যে উপজেলা বা জেলা আছে সেখানে আমরা খবরটি পৌঁছে দিচ্ছি যাতে করে তারা সহজে ত্রাণ পেতে পারেন। তো সার্বিকভাবে এটি ছিল আমাদের পক্ষ থেকে আজকের আপডেট।